হৃদরোগটা হয় আমাদের চার পাঁচটা মেজর কারণ আছে: wrong food, lack of exercise and excessive stress. Actually এই যে টিউবগুলো দেওয়া হয়েছে হার্টে, ওতে অনেক এক্সট্রা দেওয়া আছে, কিন্তু আমরা যদি বেশি করে তেল খাই, বেশি করে অ্যানিমাল ফুড খাই, তাহলে কি হয়, আমাদের রক্তের ভেতরে কোলেস্ট্রল বেড়ে যায়। কিছু জেনেটিক কেস থাকে, তাদের আবার কোলেস্ট্রল বডিতেই তৈরি হয়। এই কোলেস্ট্রল যদি রক্তের ভেতরে বেশি থাকে তাহলে ওটা ধীরে ধীরে জমবে। আর তার সঙ্গে যারা হেল্প করে ব্লকেজ করতে তারা হলো হাই ব্লাড প্রেশার। যারা যদি ব্লাড প্রেশার কন্ট্রোল না রাখবেন ব্লকেজের স্পিড বেড়ে যাবে, সুগার কন্ট্রোল না রাখবেন স্পিড বেড়ে যাবে। যদি ওবিস থাকেন তাহলে হার্টের অসুখ তাড়াতাড়ি হবে। যদি তার সঙ্গে স্মোকিং বা কোনো রকম টোব্যাকো প্রোডাক্ট নিচ্ছেন তাহলে ব্লকেজ বাড়বে। যদি আপনার স্ট্রেস বেশি থাকে তাহলে ব্লকেজ বাড়বে। খাবারে যদি ফল টল কম খাবেন তাহলে ব্লকেজ বাড়বে। এক্সারসাইজ না করছেন, ওয়াকিং না করছেন না। Heart disease is multifactorial, একটা কারণ নেই, এতগুলো কারণ আছে। আর এই কারণগুলোকে সবগুলো যাতে কন্ট্রোল হয় তার আমরা বন্দোবস্ত করছি বন্দোবস্ত করছি। তাহলে আমরা বলি হার্টের পেশেন্টকে এডুকেশন দরকার, ওদেরকে বাইপাস, অ্যাঞ্জিওপ্লাস্টি, রিং পড়াবার দরকার নেই, ওদের দরকার এডুকেশন। আর এই এডুকেশনটা যদি আমরা ভালো করে ওদের দিতে পারি তাহলে ওদের কোনো বাইপাসের দরকার নেই, কোনো অ্যাঞ্জিওপ্লাস্টিরও দরকার নেই। মেনলি লাইফস্টাইল খারাপ হয়ে যাচ্ছে, খাবারে ফ্যাট বেড়ে যাচ্ছে, আমাদের যত প্রসপারিটি হচ্ছে তত খাবার খারাপ হয়ে যাচ্ছে, আর এক্সারসাইজ তত কমে যাচ্ছে, আর তার সঙ্গে স্ট্রেস বেড়ে যাচ্ছে, কারণ কি কম্পিটিশন সবাই করছে। তো এই তিনটে মেজর কারণ, wrong food, lack of exercise and excessive stress. আর তার জন্য লোকে স্মোক করে, তার জন্য অ্যালকোহল নেয়, তার জন্য আবার আবার মোটা হয়ে যাচ্ছে। তো all these ultimately culminate into three things: wrong food, lack of exercise and excessive stress. আমাদের সাওলে চারটা জিনিস আমরা বলি, আমাদের ইন্ডিয়াতে একশো পঁয়ত্রিশটা ক্লিনিক আছে, সেখানে আমরা চারটা জিনিস করাই। প্রথম হলো এডুকেশন, হার্টের সম্বন্ধে খাওয়া দাওয়া এসবের নলেজটা আমরা দিই। সেকেন্ড হলো ওদের অ্যালোপ্যাথিক মেডিকেল কাভার, যার কোলেস্ট্রল বেশি আছে, যার ট্রাইগ্লিসারাইড বেশি আছে, জেনেটিক্যালি যাদের ব্লাড প্রেশার আছে, সুগার আছে, তাদেরকে আমরা ওষুধ দিয়ে কন্ট্রোল করে দিই, ব্লাড পাতলা করে দিই, অ্যানজাইনা থাকলে অ্যানজাইনার ওষুধ দিয়ে দিই। এর থেকে কি হয় না, পেশেন্ট কমফোর্টেবল হয়ে যায়, ওর লাইফ চলতে থাকে নর্মালি, আর তারপরে ওরা রিভার্স করতে থাকে। কিন্তু এই রিভার্সাল প্রসেসটাকে আমরা অ্যাডাপ্ট করার জন্য দুটো আরও ট্রিটমেন্ট করে থাকি, একটা হলো ন্যাচারাল বাইপাস আর একটা হলো ডিটক্স থেরাপি। এই দুটো আমরা সাওলে করি, কারণ কি হার্টের পেশেন্টরা চায় স্যার খাবার দাবার ওষুধ আমি নিতে রেডি আছি, কিন্তু তার সঙ্গে আর কিছু অ্যাভেলেবেল আছে কি না। তো একটা আছে ন্যাচারাল বাইপাস, এটা খুব কাজের জিনিস, আর একটা ডিটক্স, এটাও খুব কাজের জিনিস। আমাদের হার্টে আল্লাহ একটা এক্সট্রা টিউব দিয়ে রেখেছে, আপনি শুনেছেন একটার উপরে একটা ফ্রি, যেমন আমাদের কিডনি একটা দরকার দুটো দিয়ে রেখেছে, একটা এক্সট্রা দিয়েছে, সেরকমভাবে হার্টেও একটা এক্সট্রা টিউব পড়ে আছে, আর এই টিউবটা আমাদের বন্ধ পড়ে আছে। এটাকে চালু করে খেলাড়ি, স্পোর্টসম্যান। স্পোর্টসম্যানকে দেখবেন ওকে বলা হয় দৌড়ো, প্রতিদিন ও এক ঘন্টা করে দৌড়ায়, ধীরে ধীরে ওর ক্যাপাসিটি বাড়তে থাকে, এক্সট্রা টিউবগুলো অ্যাক্টিভেট হয়ে যায়। যখন ওই হার্টের ওপরে বেশি ব্লাড ফ্লো হয়, তখন ওই টিউবগুলো এক্সট্রাগুলো খুলে যায়। আমাদের এই এক্সট্রা টিউব ছিল সবার হার্টে, আমরাও বন্ধ করে রেখেছি। কখন খোলা ছিল? যখন আমরা জঙ্গলে থাকতাম আর জানোয়ার আমাদের মারতে চাইতো, তখন দৌড়াতে হতো, আর দৌড়িয়ে দৌড়িয়ে ওই টিউবগুলো খুলে যেত।